ভেবেছিলাম হয়তো খুব জোর হলে 400-800 বলবে, 150। এই দুটো নিয়েছি, এগুলো 70 টাকা করে।
Good morning everyone, welcome back to the channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সবাইকে অনেক অনেক welcome আমার নতুন আরও একটা ব্লগে। সকাল সকালই ব্লগটা স্টার্ট করে দিয়েছি। ঘুম থেকে উঠে মোটামুটি কিছু কাজ আছে যেগুলো প্রত্যেক দিনেরই থাকে, কিন্তু প্রত্যেক দিন দেখানো সম্ভব হয় না। কিন্তু চাটা মাস্ট, অন্য কাজগুলো করি চাই না করি, ঘুম থেকে উঠে চাটা কিন্তু বানাই। কিন্তু আজকে আর সেই খাওয়ার সৌভাগ্য হলো না, তার আগেই দেখলাম ছেলে উঠে গেল। তো ভাবলাম যে এখনও যখন চোখ খোলেনি শুধু চেঁচাচ্ছে, তাহলে ওর পাশে গিয়ে একটু শুই, কিন্তু সেটা আর হলো না। যে প্ল্যানটা করে গেছিলাম ও উঠেই গেল। তো ওইদিকে বাইরে চলে গেছে, খেলা করছে। আমি এইদিকে আমার রান্নাবান্নাটা সেরে নেবো। আজকে মাছ বলতে শুধু পমফ্রেট মাছ আছে, তাও আবার 2 পিস, তো যেটা দিয়ে আমাদের সকালে হয়ে যাবে, কারণ আমি পুরো মাছটা ছেলেকে দিই না, ওকে হাফ দিই আর আমি হাফ খাই। কী করি, আমাদের দুজনের জন্য 2 পিসই রান্না করি। ওকে সকালবেলা হাফ দিই আর দুপুরবেলা হাফ দিই, আর আমি তো একবারই খাই, সেই জন্য আমাদের দুজনের জন্য 2 পিস মাছ দিলেই হয়ে যায়। আর পমফ্রেট মাছ কী বলতো, সমুদ্রের মাছ তো বেশি খাওয়ানোও ভালো না, আর আমাদের ওই মাছটাই বেশি আনে। ছেলেও ওই মাছটা খেতে ভালোবাসে আর আমারও ভীষণ ভালো লাগে। আর তোমাদের দাদাভাইয়ের তো কোনো ব্যাপার নেই, ওর মাছ হলেই হয়। এইদিকে ওই যে আগের দিন পুঁইশাক এনেছিল, ডাঁটিগুলো তো রেখে দিয়েছিলাম, পাতাগুলো রেখে গেলে থাকবে না, ডাঁটি তাও অনেক দিন ফ্রিজের বাইরেও থাকে। যেহেতু আমরা কালই চলে যাবো, সেই জন্য আজকেই ভাবছি এগুলো ভাজা করে নিই। তোমাদের দাদাভাই তো পাতে নেবে না, ওই খেতে হবে আমার একারই। এইদিকে দেখো কাঁকড়া ছিল, আমিও আর খাবো না, ছেলেকেও আর খাওয়াবো না, তাই ওর অফিসে দিয়ে দিলাম, ও ওই টিফিনে খেয়ে নেবে।
আজকে ওর কি মনে হয়েছে, সব ফুলগুলো কুড়িয়ে নিয়ে এসেছে। এখানে দাঁড়িয়ে, এখানে দাঁড়িয়ে, এই যে নিচে দাঁড়াও, হ্যাঁ নাও করো, পুজো করো। স্নান করে এসে ও পুজো দেবে। ওই নতুন আমার কাছে থালা গ্লাস ছিল ঠাকুরের, সেইটাই বের করে দিয়েছি, এখন ওটাতে জল দিয়ে দিয়েছে।
আমি নিজের জন্য আলাদা করে আর কিছু রান্নাবান্না করি না, যা থাকে তাই দিয়ে খেয়ে নিই। যদি কিছু না থাকে তাহলে ভাজা ভাত করে খেয়ে নিই, কারণ আমার অল টাইম ফেভারিট হলো এই ভাজা ভাত। পেঁয়াজ রসুন দিয়ে কড়া করে ভাজা ভাত আমার এত ভালো লাগে, আর তাতে যদি ডিম দেওয়া থাকে তাহলে তার কোনো কথাই নেই। আজকে ডিম টিম ছিল না, কিন্তু পেঁয়াজ রসুন আদা টাদা দিয়ে পুরো ভালো করে ভেজেছি, এত ভালো লাগছে কিছু বলার নেই। আর তার সঙ্গে একদম কড়ক দুধওয়ালা চা চিনি দিয়ে মানে জমে গেছে। আমি এইগুলো খাওয়ার জন্যই ওয়েট করে থাকি, কোন দিন তরকারি কম থাকবে আর আমি এগুলো বানিয়ে খাবো। কে কে আছো তোমরা আমার মতন যারা এই রকম খাবার খেতে ভালোবাসো, ওই মাছ মাংস বাদ দিয়ে? এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আমি কেন, বাড়ির সবাই রেডি হয়ে গেছে, সবাই বাইরে গিয়ে ওয়েট করছে, আর আমি এদিকে একটুখানি আয়নার সামনে দাঁড়িয়ে পোজ দিচ্ছি। এই ড্রেসটা আজকে ভয়ে ভয়ে বের করেছি, বের করে দেখলাম হয়ে গেছে। মাঝে এমন হয়েছিল সে ঢুকছিলই না, আজকে দেখছি ঢুকেছে, কিন্তু পেটটা একটু উঁচু হয়ে রয়েছে। ঠিক আছে চলো, এরকমও যাওয়া যায়। তো এইদিকে দেখো বেরিয়ে পড়েছি, ওরা সব বাইরে গিয়ে দাঁড়িয়ে আছে, আমি গেটে তালা দেবো দিয়ে বেরিয়ে।
तस्य।
আমি তো এখানেই প্রথম দেখলাম রথেও প্যান্ডেল হয়, মানে ঠাকুর রাখার জন্য। আমি আগে কখনো দেখিনি, এমনি রথের গাড়িটা দেখেছি, ঠাকুর ওতে রয়েছে সেটা দেখেছি, কিন্তু এরকম প্যান্ডেলেও রাখা হয়। প্যান্ডেলে এখন যদিও ছিল না, সেই জন্য আর ভেতরে ঢোকা হয়নি। ঠাকুর আসছে, যার জন্য আমরা ভাবলাম মেলায় ভিড় হয়ে যাবে, আগে মেলাটা ঘুরে নিই, তারপরে ঠাকুর দেখবো। ঠাকুর তো এমনিও এখন নেই, আসছে, রাস্তায় রয়েছে। এই ব্যাগগুলো দেখে ভীষণ পছন্দ হলো, বাড়ি গিয়ে সব তোমাদের দেখাবো। আর এইদিকে দেখো, আমি তো এখন ওই ঘর দুয়ার সাজানোর জিনিসপত্রই কেনাকাটি করি, এখন আর নিজের জন্য কিছু কিনি না। এইগুলোও তো অবশ্যই আমার জন্যই হবে, তাই না? তো এইগুলোই আমি এখন কিনতে বেশি পছন্দ করি, আমার ভীষণ ভালোও লাগে। আর কেউ যদি আমাকে এইগুলো দেয় না, সেও আমার খুব পছন্দের হয়ে যায়। এদিকে ছেলেকে এই যে গাড়িতে একটু না উঠালেই নয়, তো ওই যে উঠে একটুখানি আনন্দ করলো, আর আমরা একটু দাঁড়িয়ে আছি। আমি এর মধ্যে অনেক কিছু কেনাকাটি করে নিয়ে চলে এসেছি, যা কিনেছি একে এখানে উঠিয়ে দিয়েই কিনেছি। তাহলে কী বলতো, ও শান্ত আর আমরাও শান্ত মনে একটুখানি ঘুরে ঘুরে কিনতে পারি। এদিকে আমরা বাড়ি চলে এসেছি, এত কিছু কিনে ফেলেছিলাম, তারপরে আর হাতে ধরছিল না, তার জন্য বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে জিনিসগুলো রেখে তারপরে যাব, কারণ আমরা এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, যা খাওয়ার এইবার বেরিয়ে খাবো। বাড়িতে ভাবছি কিছু রান্নাবান্না করবো না, সেই প্ল্যান নিয়েই বেরোচ্ছি। এবার দেখা যাক, খেয়েও আসতে পারি বা হয়তো বাড়িতেও নিয়ে আসতে পারি। মেলার ভেতরেই ঠিক করেছিলাম জিনিসগুলো বাড়িতে রেখে আবার আসবো, এসে ফুচকা, এগরোল এইগুলো খাবো। তারপরে ওখানে দেখলাম সবই নিরামিষ, আমিষ কিছু নেই, তো ভাবলাম চলো ঠিক আছে, ওইগুলো না খেয়ে একেবারে বাইরে থেকে রুটি আর কিছু একটা কিনে নিই।
সো গাইস, আমরা বাড়ি চলে এসেছি, এখন বেজে গেছে 8টা। বেশিক্ষণ ছিলাম না, যেটুকু টাইম ছিলাম পুরো কেনাকাটির মধ্যেই ছিলাম। মানে দারুণ জিনিস কিনেছি বলতে পারো। প্রথমে গিয়েই যেটা আমার চোখে পড়েছে সেটা হলো এই ব্যাগগুলো। তো আমি ভেবেছিলাম হয়তো খুব জোর হলে 400-400 বলবে, আমি ওটা মানে 400 বলবে, আমি ওটাকে 300 বা 250 দিয়ে নিয়ে আসবো, এরকম দেখা মাত্রই আমার যেটা মনে হয়েছিল সেটা বললাম। এইবার আমি যখন দাম শুনলাম, এগুলো কত করে কাকু? 150 টাকা। শোনা মাত্রই ঝপাঝপ দুটো, মানে এই দুটোই বেশিরভাগ সবার পছন্দ হচ্ছিল। এইটা তো দারুণই, এইটা মানে অসম্ভব ভালো। সেটা হলো এই যে ডাবল ফিতে রয়েছে এই একটা। আগে খেলনাটা দেখে নাও, দেখাবে বলে দাঁড়িয়ে আছে এখানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, হাতে দাও হাতে দাও। একটাই জিনিস নিয়েছে, সেটা হলো ওরও প্রথম দেখায় এই জেসিবিটা পছন্দ হয়েছে। একটাই কথা বলেছে, মম ড্যাড আমাকে এটা দাও, আর কিচ্ছু লাগবে না। তো এটা নিয়ে আর কিচ্ছু চাইও নি, কিচ্ছু না, সোজা বাড়ি এসেছে। তো এই একটা জেসিবিটা খুব ভালো হয়েছে।
ঠিক আছে, ও জেসিবি কিনেছে, খুব ভালো হয়েছে। আর কিছু বলতে হবে? ওর খুব পছন্দ হয়েছে, ও খুব হ্যাপি, এসব থেকে এই নিয়েই খেলা করে যাচ্ছে। কতক্ষণ টিকবে জানি না, কাল বাড়ি চলে যাবো। এবার বাড়ি যদি নিয়ে যেতে চাই তো এত বড় জিনিস তো নিয়ে যাওয়া যাবে না, তাহলে তোমাকে ধরে বসতে হবে, আমি তো নিতে পারবো না। এবার চলে যাও ওই ঘরে নাও। তো এইটা পুরো 150 টাকা নিয়েছে, এটাও 150 টাকা, কিন্তু এটা আর এটার মধ্যে সাইজের ডিফারেন্স কিছুই নেই, কিন্তু দেখতে ভীষণ ভালো। এটার মধ্যে বড় ফিতেগুলো নেই দেখছি, বড় ফিতে নেই, কিন্তু বাকি চেন আছে, ভেতরে একটা পকেট আছে, আরেকটা চেনও আছে। মানে এইগুলো আমার আগে ছিল, যেগুলো ওই 350-400 টাকা এরকম। কেমন জুম হচ্ছে কেন? ওই দোকানটায় প্রচুর ব্যাগ ছিল, বাট এই শুধু এই ব্যাগগুলোই আমার ভালো লেগেছে। আরও ব্যাগ ছিল যেগুলো আমার আছে, সেই জন্য আর ওগুলো নিইনি। এইগুলো আমার আছে, তবুও নিয়ে রাখলাম, কারণ এগুলো ভীষণ কাজে দেয়, ছোটো বাচ্চা থাকলে ভীষণ কাজে দেয়। বড় ব্যাগ দেখতেও সুন্দর, আর এগুলো না কাপড়ের, সেই জন্য দুটো নিয়ে নিলাম। 150 টাকা করে বলছে, আর আমার তো আইডিয়াই ছিল যে 300 টাকায় একটা নেবো, সেই 300 টাকায় আমার দুটো হয়ে গেছে। আর এগুলো নিয়ে আমি তো মনে হয় যে ভীষণ লাভ করেছি। আর আমার দেখা দেখি অনেক মেয়েরা এসেছিলো, ওদেরও এই একই পছন্দ হচ্ছে। আরেকটা ছিল লাল ফাল কেমন একটা কালার ছিল, তো ওইটা না খুব একটা ভালো লাগছিল না। আর ওদের কাছে এই আরেকটা ব্ল্যাক ছিল মনে হয়। তো অনেকে ছিল যে আমি হয়তো একটা নেবো একটা রেখে দেবো, তো অনেকে তাকে তাকে ছিল দিদি কোনটা নেবে কোনটা নেবে। তো আমি লাস্টে বলেছি যে আমি দুটোই নেবো। তো এই দুটো নিয়েছি, আর একটা মায়ের জন্য এই ব্যাগটা নিয়েছি। আমার এইরকম একটা ব্যাগ আছে, সেটা হলো কোনো একটা জুয়েলারির দোকান থেকে আমি পেয়েছিলাম। তো ওই ব্যাগটা নিয়ে মা কোথাও গেলে, আমি যদি এরকম টাইপের ব্যাগ তো নেয়ই না, অন্য ব্যাগ যদি দিতে যাই তো মা ওইটা নেয়। তো ওইটা না কেমন একটা লাগে, একটা জুয়েলারি মানে দোকানের তো নাম লেখা থাকে, সেই জন্য আমি বলেছিলাম ঠিক আছে আমি কোনো মেলাঘাটে পেলে তাহলে আপনার জন্য নিয়ে আসবো। তো এইটা নিয়েছি, লাল পেলাম না। আর যেগুলো থাকে না সেই কেমন ছাপা মাপা থাকে, চারকোনা মতন হয় না, যেগুলো অল্প বয়সী মেয়েরা নেয় কিন্তু ওগুলো ভালো লাগে না, এগুলো বেশ ভালো লাগে। তো এটা পেলাম, একটু বেশি মনে হলো, তো ঠিক আছে চলো। যাই হোক, এই যে এটা নিয়েছি, এইটা বহু দরদাম করে নিয়েছি, 100 টাকা করে চেয়েছিল, 60 টাকা 60 টাকা করে তো দিলই না, লাস্টে 70 টাকা দিয়ে নিয়ে এসেছি। সেটা দেখাচ্ছি। এই যে প্রথমে একটাই নেবো ভাবছিলাম, তারপরে ভাবলাম একটা নিলে তো দাম বেশি কমাবে না, দুটোই নিয়ে নিই, ওই 60 টাকা করে বলবো। তো লাস্টে 60 টাকা 60 টাকা করে ঝুলে হয়নি, 70 টাকায় লাস্টে নিয়ে এসেছি। দেখো কি সুন্দর, এটাতে সিপারও আছে। এইগুলো অনলাইনে প্রচুর দাম। আমি একটা বাক্স পেয়ে গেছি, এইগুলো আনবো কি করে, ওরাই নিজেরাই দিয়ে দিল এই একটা বাক্স। এই দুটো নিয়েছি, এগুলো 70 টাকা করে নিয়েছে। আমি অনেক দিন ধরে মিশোতে অ্যাড টু কার্ট করে রেখেছি, বাট নেওয়া হচ্ছিল না। ফাইনালি আমি অপেক্ষা করছিলাম এরকম বড় মেলার জন্য, বড় মেলায় বেশ ভালো ভালো পাওয়া যায়। আর একটা তিনটে বোলের যে সেটগুলো হয় না, ওগুলো নেওয়ার খুব ইচ্ছা ছিল, বাট টাকায় লাস্টে আর হয়নি, সেই জন্য আর নিতে পারিনি। আর সেরকম ভালো কালারও ছিল না, এটা সে গ্রে গ্রে কালার যেটা সেটা ছিল, ব্লুটা ছিল না, সেই জন্য আর নেওয়া হয়নি।
এই দুটো নিয়েছি, আর নিয়েছি একটা ক্লিপ, ব্যাস আর কিছু নেই। আর খাওয়া বলতে কিছুই খাইনি, কারণ ওই এটা ওটা খাবো, আবার রাতে এসে রান্না বান্না তো করতেই হবে। ছেলেও কিছু বায়না করেনি, সেই জন্য আর কেনাও হয়নি। ভাবলাম যে ও এটা ওটা খাওয়ার থেকে যে কোনো একটা জিনিস খাওয়া ভালো। তো আমরা বাইরে থেকে চিলি চিকেন আর রুমালি রুটি নিয়ে এসেছি, তো আজকে ডিনার ওটা দিয়েই হবে। আর এখন এইগুলোকে গুছিয়ে রাখতে হবে, জামা কাপড় অনেক গোছাতে হবে। কালকে যেহেতু বাড়ি যাবো অনেক সকালে, হয়তো 4টে 4:30-এর দিকে হয়তো উঠতে হতে পারে আমাকে, কারণ কি 5টা 10-15-র মধ্যে আমরা বেরিয়ে যাব, মানে আলো যেই ফুটবে সেই আমরা বেরিয়ে যাব, সেরকম একটা পরিকল্পনা আছে। তো সব কিছু গোছাতে হবে, ফ্রিজেও বহু জিনিস আছে যেগুলো আমাকে সব ঠিকঠাক করে রাখতে হবে। মানে সবজিগুলো কি বলতো ফ্রিজে রেখে গেলে বেশি নষ্ট হয়, যেগুলো বাইরে রেখে যাওয়ার মতন সেগুলো বাইরে রাখবো, আর যেগুলো আমাদের নিয়ে যাওয়ার মতন সেগুলো প্যাক করবো এখন, কারণ কালকে সকালে তো আমার হাতে একটু সময় নেই, তো আজকেই সব কিছু করতে হবে। আর যেগুলো খাবো দাবো সেগুলো সব মাজতে হবে এখন, এই সব গোছগাছ করে সব পরিষ্কার টরিষ্কার করে রেখে যেতে হবে। আর জামা কাপড় প্রচুর আছে যেগুলো ভাঁজ করতে হবে, কদিন ধরে সব ভেজা ভেজা ছিল, আজকে মোটামুটি শুকিয়েছে, তো সেগুলো সব ভাঁজ করবো, আর যেগুলো আমরা নেবো সেগুলো নিয়ে যাবো। চলো
চলো তাহলে আজ এই অবধি থাক, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য tata, bye bye, take care, love you all.